অভাবের তাড়নায় মাত্র পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে সদ্য জন্ম দেয়া কন্যা সন্তানকে বিক্রি করে দিয়েছিলেন এক অভাগী মা। পরবর্তীতে সন্তান বিক্রির একদিন পর অনুশোচনায় ভুগে ট্রিপল নাইনে ফোন করে বিক্রি করা সন্তানকে ফেরত চেয়ে পুলিশের সহযোগিতা চেয়েছেন এই হতভাগী মা।
ফোন দিছি, বলছি আমি সবটা সত্যি বলছি, আমি তো তা করে দোষারোপ করি না, জোর করে নিছে বা কিছু করছে তা তো বলি না। আমি বলছি আমি নিজের ইচ্ছায় দিছি, আমি ভুল করছি, আমি আমার বাচ্চা ফেরত নিয়ে যাবো। আমি দিয়া দিছিলাম, ভাবছি পালতে পারবো না, একটা নিয়ে আমি কষ্ট করি, কিছু কাজ কাম করি না, আপাতত আমি বসেই রইছি, পালা খুব কষ্ট, তার জন্য হচ্ছে আমি দিয়া দিছিলাম, কিন্তু থুয়ে থাকতে পারি নাই, তার জন্য আবার নিয়ে আইছি।
গত নয় মার্চ গাজীপুরের কোনাবাড়ী এলাকায় ঘটে এই ঘটনা। পরে কোনাবাড়ী থানা পুলিশ বাচ্চাকে ওই দিন উদ্ধার করে ফিরিয়ে দেন মায়ের কাছে।
ওই ওই
জানা যায়, প্রথম স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদের পর এক বছর প্রেমের সম্পর্কে থেকে সন্দীপ মজুমদার নামের একজনকে বিয়ে করেন শিশুটির মা হাবিবা। বিয়ের পর দ্বিতীয় স্বামীর সাথে ভালোই চলছিল তাদের সংসার। তবে আগের স্বামীর ঘরের ছয় বছর বয়সী কন্যা সন্তানকে পরিবারের চাপে মেনে নিতে পারছিলেন না দ্বিতীয় স্বামী। তাই গত তিন মাস আগে দ্বিতীয় স্বামী সন্দীপ মজুমদারের সাথেও বিবাহ বিচ্ছেদ হয় হাবিবার।
প্রথমত যখন বিয়ে হয়েছে তখন একবারে ইস্টাম করে নিছে যে আমার মেয়ে সহকারে সে মাইনা নিছে, সে যাই না শুনে বিয়ে করছে। পরবর্তীতে তার বাড়িতে থেকে যখন না মাইনা নেয় তখন সে কয়, আমিও মাইনা নিতে পারবো না। মাইয়া না মাইনা নেওয়ার কারণে আমার ওখান থেকে চলে আইতে হয়েছে। এখন আপাতত হয়তো দুই তিন মাস একটু কষ্ট হইব, পরে চাকরি বাকরি নিলে ঠিক হয়ে যাবো।
এদিকে ছয় বছরের কন্যা সন্তান ও গর্ভে থাকা সন্তানকে নিয়ে দিশেহারা হয়ে পড়েন তিনি। পারছিলেন না তিন বেলা ঠিকমতো খাবার খেতেও। এরই মধ্যে দ্বিতীয় শিশুটি জন্মের পর আরও অসহায় হয়ে পড়েন তিনি। পরে সদ্য জন্ম দেওয়া সন্তানকে বাধ্য হয়ে বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেন বলে জানান অভাগী মা হাবিবা।
ওর বাবা নাই, ওর বাবা আমার তিন মাসের পেটে রেখা চলে গেছে। আর হচ্ছে দুইটা মেয়ে, দুইটা বাবু, তারপর এক মাস ধরে বাকি খাইতেছি আমি, আমার মানে এরকম কোনো কাজ বাজও নাই। আর এখন তো আমি হুট করে চাকরিও নিতে পারবো না, ওই চিন্তা করে আমি দিয়ে দিছিলাম। এখন আমি যতটা কষ্টে আছি অবশ্যই আমার কেউ সাহায্য করলে অবশ্যই উপকার হইব, কারণ আমি দুইটা বাচ্চা নিয়ে খুব কষ্টে থাকতেছি।
এমন ঘটনা দুঃখজনক বলে জানান এলাকাবাসীরা। পাশাপাশি তারা আরও বলেন, সমাজে এমন অনেক হাবিবা আছে যারা নিজেদের অভাবের কথা বলতে পারে না, তাই তাদের সহযোগিতায় সমাজের সবাইকে এগিয়ে আসা উচিত।
আমি ঘটনাটা শুনে অত্যন্ত মর্মাহত হয়েছি যে একটা মা এই তার বাচ্চাকে বিক্রি করে দিচ্ছে এই অভাবের তাড়নায়। এই সমাজের দরিদ্র মানুষের যে ত্রাণগুলা, যেভাবে যে সুযোগ সুবিধাগুলো আছে, আমি তাদের আহ্বান জানাবো দেখে শুনে অন্তত যেন এই দরিদ্র মানুষকে যেন তার সেবাটা পৌঁছায় দিতে পারে।
মানুষ তো আমরা সবাই, আমাদের একদিন মরতে হবে। তো সেই হিসাবে যেহেতু উনি অনেক সমস্যার মধ্যে আছে, আমরা যারা আছি এলাকা ভিত্তিক বা আমাদের জেলা ভিত্তিক যারা আছি সবাই চেষ্টা করব সবার স্থান থেকে ওনাকে একটু সহযোগিতা করার জন্য।